আইডিয়া আছে, পুঁজি নাই, পুঁজি আছে, সেলস হচ্ছে না, আবার সেলস হচ্ছে কিন্তু ভালো সেলস টিম নাই, তাই প্রপারলি ব্র্যান্ডিং করতে পারছেন না। বিজনেস নিয়ে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে আমরা সবাই, কিন্তু আসলে এগুলোর সমাধান কি? এই জিনিসগুলোর এক্সাক্ট সমাধান দিতেই আজকে কথা বলবো আমার দুইটি বেস্ট সেলিং বই বিজনেস ব্লুপ্রিন্ট এবং ক্যাশ মেশিন নিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি কোচ কাঞ্চন, একজন বিজনেস মেন্টর এবং সার্টিফাইড হ্যাপিনেস কোচ। এই দুইটি বই একটা বান্ডেল, একটা প্যাকেজ। এই দুইটা বই আপনার বিজনেস সমস্যার অনেকগুলো সমাধান দিতে পারে। এখন নিশ্চয়ই বলবেন যে বই পড়ে কি আসলে বিজনেস হয় নাকি? আমিও বলবো আসলে বই পড়ে বিজনেস হয় না। বিজনেস আপনাকে স্মার্ট ওয়ার্কের মাধ্যমেই করতে হবে, কিন্তু বই আপনাকে দিবে পার্সপেক্টিভ, বই আপনাকে দিবে মেথড, বই আপনাকে দিবে রাইট স্কিল অ্যান্ড স্ট্র্যাটেজি, যেগুলো ফলো করলে আসলে আপনার বিজনেসকে আপনি খুব চমৎকারভাবে দাঁড় করাতে পারবেন। তো প্রথমেই কথা বলি আমরা বিজনেস ব্লুপ্রিন্ট বইটি নিয়ে। এই বইয়ের ভিতরে আসলে কি আছে, এই বইয়ের ভিতরে আসলে কিভাবে আপনি আইডিয়া জেনারেশন করবেন, কিভাবে নতুন নতুন ইউনিক আইডিয়া, ইনোভেশন আপনি নিয়ে আসবেন আপনার বিজনেসে, সেই বিষয়টা আমি তুলে ধরেছি। পাশাপাশি এই আইডিয়াকে কিভাবে এক্সিকিউশন করবেন, কিভাবে চমৎকার করে আপনি বিজনেস প্ল্যানিংটা রেডি করবেন, সেই জিনিসটা আছে। পাশাপাশি আপনার এই বিজনেসকে কিভাবে আপনি মার্কেটিং করবেন, মার্কেটিং করার পর এটাকে কিভাবে একটা ব্র্যান্ড হিসেবে ডেভেলপ করবেন, স্ক্র্যাচ থেকে একটা ব্র্যান্ডকে শূন্য থেকে একটা আনফরগেটেবল ব্র্যান্ড কিভাবে বানানো যায়, এই পুরো জিনিসটা এই বইয়ের মধ্যে আপনি পাবেন। পাশাপাশি যখন এটা আপনার ব্র্যান্ড হয়ে গেল, মার্কেটিং করলেন, তারপরে বিজনেসটাকে স্কেল আপ করতে গেলে আপনার একটা ভালো টিম দরকার হবে, সেই টিমকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, এই সবগুলো জিনিস আমি এই বইয়ের মধ্যে শেয়ার করেছি। এই বইটা যখন আপনি পড়বেন তাহলে বিজনেসের বেসিক ফ্রেমওয়ার্কগুলো আপনার কাছে একদম স্পষ্ট হয়ে যাবে। তারপরে দরকার হবে এটাকে স্কেল আপ করা, এটাকে আরো গ্রোথ নিয়ে আসা। সেই গ্রোথের জন্য আপনার দরকার হবে ক্যাশ মেশিন বইটা পড়া। এই বইয়ের মধ্যে আপনি কিভাবে আপনার বিজনেসকে একটা অটোমেটেড মানি মেশিনে রূপান্তর করতে পারেন, সেই জিনিসটা আমি তুলে ধরেছি। এবং এই দুইটো বই মিলে আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশের অর্ধ লক্ষের অধিক উদ্যোক্তা এই দুইটি বই পড়েছেন। ক্যাশ মেশিন বইতে আমি তুলে ধরেছি কিভাবে আপনার বিজনেসকে আপনি দশ গুণ, বিশ গুণ এবং তিরিশ গুণ পর্যন্ত গ্রোথ নিয়ে আসতে পারেন। এইখানে আমি ফানেলের অ্যাডভান্স লেভেলের কিছু জিনিস আমি শেয়ার করেছি, কিভাবে আপনি আপনার ব্রেইনকে প্রপারলি ইউজ করতে পারেন আপনার বিজনেসের জন্য। এই পুরো ব্যাপারগুলো আমি এই দুইটা বইয়ের মধ্যে তুলে ধরেছি।